Good afternoon to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজও বেশ কয়েকটি নতুন নতুন সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আশা করি এগুলো আপনাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে। তাহলে চলুন ভিডিওটি আমরা শুরু। তুমি আমার প্রথম প্রেম, কি বলতে পারি? You are my first love. আমি তোমার জন্য পাগল। I am crazy about you. আমাকে মুক্তি দাও, কি বলতে পারি? Just leave me. কেন তুমি আমাকে ভালোবাসো? Why do you love me? তুমি আমাকে চোখ মারলে। You winked me. Okay. আমি তোমাকে জানাবো। I will inform you. আমার সাথে ধান্দাবাজি বন্ধ করো। Don't mess with me. এটা শুধু তোমার জন্য। It's just for you. এটা প্রথম কঠিন ছিল। It was hard at first. এটা তোমার পালা। Now just it's your turn. আমার কিছু যায় আসে না। I don't care. Okay. আমার আঙুল কেটে গেছে, কি বলতে পারি? My finger is cut. এটার দাম কত? How much is this? নরকে যাও, কি বলবো? Go to hell. আমরা দেখবেন না রাগ করে বলি নরকে যাও, কি বলবেন? Go to hell. তুমি কি আমার কথায় কষ্ট পেয়েছো? Do you hurt by my words? Okay. আমার হারানোর কিছু বাকি নেই। I have nothing left to lose. সবাই আমাকে সন্দেহ করে। Everybody suspect me. আমার কিছু বলার বাকি রাখি নাই। I have got nothing left to say. আমি ঠিক জানি না। I don't know exactly. Okay. যত দোষ নন্দ ঘোষ। All are blaming nobody. আমার কাছে কোনো টাকা নেই। I have no money. তোমার স্বভাব খুব খারাপ, কি বলবো? Your character is very bad. I have nothing. আমার হারানোর কিছু নেই, কি বলতে পারি? I have nothing to lose. আমার করার কিছু নেই, কি বলবো? I have nothing to do. Okay. এটা কি শুধু আমার দায়িত্ব? Is it just my responsibility? এর বেশিরভাগটাই সত্য। Much of it is true. আপনি যা বলতে চান বলুন। Say whatever you want to say. এটা তামাশা নয়। It is not joke. Okay. আমাকে হাসাবেন না। Don't make me laugh. তোমার দিনটা সুন্দর হোক, কি বলবেন? Have a nice day. এটা নিয়ে যান। Take it away. Okay. তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাবেন, দেখবেন ওদের ইংরেজির ভিতটা অবশ্যই মজবুত হবে এবং তার সঙ্গে সঙ্গে নিজেরা অবশ্যই প্র্যাকটিস করবেন। আপনাদের দিনটি শুভ হোক। Have a good day.